Pennsylvania র বাটলার শহরে সাবেক প্রেসিডেন্ট Donald Trump এর সমাবেশে নিরাপত্তা বেষ্টনীতে বড় ধরনের গাফিলতির অভিযোগ করেছেন রিপাবলিকান কংগ্রেসম্যান কোরি মিলস। রবিবার সিএনএনকে তিনি জানান, সমাবেশ স্থল থেকে এত কাছে বন্দুকধারীর অবস্থান প্রশ্নবিদ্ধ করার মতো ঘটনা। এফবিআই এর সাবেক কর্মকর্তা রিচার্ড ফ্র্যাঙ্কেলও একই অভিযোগ করেছেন। আগামীতে এই ধরনের ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে সে লক্ষ্যে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছেন সাবেক Security সার্ভিস কর্মকর্তা জেফ জেমস। এছাড়া নিরাপত্তা রক্ষীদের চোখ ফাঁকি দিতে হামলাকারী সব ধরনের চেষ্টা করেছেন বলে মনে করছেন সিক্রেট সার্ভিসের সাবেক কর্মকর্তা এভি পম্পরাস।
Pennsylvania র বাটলার শহরে সাবেক প্রেসিডেন্ট Donald Trump এর নির্বাচনী সমাবেশে বন্দুক হামলার ঘটনায় সমাবেশস্থলের নিরাপত্তা বেষ্টনী নিয়ে প্রশ্ন তুলেছেন নিরাপত্তা বিশ্লেষকরা। সাবেক সেনা কর্মকর্তা এবং রিপাবলিকান কংগ্রেসম্যান কোরি মিলস জানান, ট্রাম্পের সমাবেশস্থল থেকে দুশো ত্রিশ ইয়ার্ড পর্যন্ত দূরত্বের উঁচু ভবনগুলো নিরাপত্তা কর্মীদের চোখের আড়ালে থাকাটা প্রশ্নবিদ্ধ করার মতো ঘটনা, কারণ এই দূরত্ব থেকে যে কোনো বন্দুকধারী লক্ষ্য স্থির করতে পারে এবং পাঁচ থেকে ছয় রাউন্ড পর্যন্ত গুলি ছুটতে পারে। Trump অলৌকিকভাবে বন্দুক হামলা থেকে বেঁচে গেছেন জানিয়ে তিনি বলেন, সমাবেশস্থলের নিরাপত্তা বেষ্টনীতে বড় ধরনের গাফিলতি ছাড়া এত কাছ থেকে বন্দুক হামলার ঘটনা ঘটত না। এফবিআইয়ের সাবেক কর্মকর্তা রিচার্ড ফ্র্যাঙ্কেল জানান, সমাবেশস্থলের এত কাছ থেকে বন্দুক হামলার ঘটনা সন্দেহাতীতভাবেই সার্বিক নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতা। তবে এক্ষেত্রে আলাদা করে সিক্রেট সার্ভিস বা অন্য কোনো বাহিনীকে দোষারোপ করা না গেলেও প্রায় চারশো ফুট দূরে আততায়ীর অবস্থান নিরাপত্তার নাজুক অবস্থাকেই নির্দেশ করে বলে জানান তিনি।
Assassinator uh, was able to get that close, it, it really is a failure of security.
সাবেক বা বর্তমান প্রেসিডেন্ট যে কারো আউটডোর সমাবেশের নিরাপত্তা নিয়ে সিক্রেট সার্ভিস পর্যাপ্ত পরিকল্পনা নিলেও জমায়েতের আকার বড় হলে নতুন পরিকল্পনা অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা সাজাতে হয় জানিয়ে সাবেক Security সার্ভিস কর্মকর্তা জেইফ জেমস বলেন, ট্রাম্পের সমাবেশে নিরাপত্তার ঘাটতি ছিল। আগামীতে এ ধরনের ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে সেই লক্ষ্যে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়ারও পরামর্শ দেন তিনি।
What you'll find out is if it if it is determined there was a deficiency here.
Secret সার্ভিসের সাবেক কর্মকর্তা এবি পাম্পরাস বলেন, Pennsylvania র সমাবেশের মতো জনবহুল এবং জটিল ইভেন্টের নিরাপত্তা নিশ্চিত করা যে কোনো সময়ই চ্যালেঞ্জিং। স্থানীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সার্বিক সহযোগিতা ছাড়া এ ধরনের সমাবেশে নিরাপত্তার সার্বিক বেষ্টনী স্থাপন করা কঠিন কাজ বলেও জানান তিনি। নিরাপত্তা রক্ষীদের এড়াতে সমাবেশ শুরুর আগেই বন্দুকধারী হয়তো উঁচু কোনো ভবনে অবস্থান নিয়েছিলেন জানিয়ে তিনি বলেন, বন্দুকধারী যে ধরনের পোশাক পরেছিলেন তাতে বোঝা যায় নিরাপত্তা রক্ষীদের চোখ ফাঁকি দিতে সব চেষ্টাই করেছেন তিনি।
Suspecting that after he got up on stage, that's when the shooter took position.
ট্রাম্পের সমাবেশে বন্দুক হামলাকে গুরুতর নিরাপত্তা সংকট বলে মনে করছেন ফিলাডেলফিয়ার সাবেক পুলিশ কমিশনার চার্লস রামসি। সমাবেশস্থলের সার্বিক নিরাপত্তা বিষয়ে স্বাধীনভাবে পর্যালোচনা করতে প্রেসিডেন্ট বাইডেনের নির্দেশকে স্বাগত জানান তিনি। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।